ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেন, ওগো আমার হাবিব, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করুন, এই তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আমি আপনার শানকে বাড়িয়ে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হাবিবের উপর স্পেশাল রহমত, স্পেশাল একটা দয়া, যে আল্লাহ বলছেন, ওগো বন্ধু হাবিব, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করুন, এটা আমি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি দয়া, এর মাধ্যমে আমি আল্লাহ আপনার সম্মানকে আরও বাড়িয়ে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য কোরআনে পাকের মধ্যে এসেছেন যে ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, ওগো বন্ধু হাবিব, আপনার সম্মানকে খুদ আমি নিজে আল্লাহ বাড়িয়েছি। পর আয়াতে বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে এতটুকুন বাড়িয়েছি সমগ্র কুল কায়নাতের জন্য, আমি আল্লাহ সৃষ্টি জগতের জন্য আপনি রসুলকে রহমত হিসেবে প্রেরণ করেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন, নিয়ামত বাড়াতে বাড়াতে আল্লাহ বলেন আমার সমগ্র সৃষ্টি জগতের মধ্যে একমাত্র আপনি রহমত। আমাদের শরীরের মধ্যে যদি রূহ থাকে, আমাদের দেহ না থাকলে দেহেরও কোনো দাম নাই। এখন রূহ চলে যাক না, দাফন করে ফেলবে দুই ঘন্টা পর, কিন্তু রূহ থাকলে কেউ দাফন করতে পারবে না। ঠিক তেমনিভাবে আল্লাহ সৃষ্টি জগতের রূহ হচ্ছে রসুলুল্লাহ, আল্লাহর হাবিব। কারণ আল্লাহ সৃষ্টি জগতের মূল নিয়ামত হলো রহমত। রহমত না থাকলে আল্লাহর সৃষ্টির কোনো অস্তিত্ব থাকবে না। তো সেই সৃষ্টি জগতের একমাত্র রহমত হলো আল্লাহর হাবিব। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কাছ থেকেই আল্লাহ সৃষ্টি জগৎ দয়া নিয়ে থাকেন, রহমত নিয়ে থাকেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। যাক, আমি সেদিকে যাচ্ছি না। এই তাহাজ্জুদের নামাজটা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ অবতীর্ণ হওয়ার আগে ফরজ ছিল। কি ছিল? ফরজ ছিল। কিন্তু যে মুহূর্তে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হিসেবে আল্লাহর দরবার থেকে নির্ধারিত হয়েছে, সাথে সাথে আল্লাহর হাবিব এই তাহাজ্জুদের নামাজকে উম্মতের জন্য সুন্নাত অথবা নফল করে দিয়েছেন। কিন্তু এর আগে কি ছিল? ফরজ ছিল। কিন্তু যে মুহূর্তে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হিসেবে আল্লাহর দরবার থেকে নির্ধারিত হয়েছে, তখন থেকে আল্লাহর হাবিব বলছেন, এই তাহাজ্জুদের নামাজ যারা প্রতিদিন ধারাবাহিকভাবে আদায় করবে তাদের জন্য সুন্নাত, আর যারা মাঝে মধ্যে আদায় করবে তাদের জন্য নফল। বড় করে বলুন সুবহানাল্লাহ। অনেকে আমাকে প্রশ্ন করে, হুজুর তাহাজ্জুদের নামাজের নিয়ত কি সুন্নত দিয়ে করব নাকি নফল দিয়ে করব। আপনার প্রশ্নের উত্তর শুনে নেন। যদি আপনি প্রতিদিন কন্টিনিউ তাহাজ্জুদের নামাজ আদায় করেন তাহলে আপনি সুন্নত হিসেবে নিয়ত করবেন, আর যদি মাঝে মধ্যে আদায় করেন তাহলে আপনি নফল হিসেবে নিয়ত করবেন। আল্লাহ পাক জাল্লা শানহু আমাকে আপনাদেরকে এই নামাজ যতটুকুন পারি আদায় করার তৌফিক দান করুন। সকল বলুন আমিন। এই নামাজের ফজাইল সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, রাতের ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো তাহাজ্জুদের নামাজ।
যেহেতু এই তাহাজ্জুদের নামাজ আগে ফরজ ছিল, পরবর্তীতে সুন্নত এবং নফল হিসেবে সাব্যস্ত হয়েছে। তো আল্লাহ বলেন এই তাহাজ্জুদের নামাজ সুন্নত এবং নফল হলেও যারা আদায় করবে আমি আল্লাহ তাদেরকে ফরজের সওয়াব দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। যেহেতু এটা আগে ফরজ ছিল, আপনি আদায় করেছেন সুন্নাত হিসেবে নয়তোবা নফল হিসেবে, কিন্তু সওয়াবের ক্ষেত্রে আল্লাহ আপনাকে ফরজের সওয়াব দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমার দরবার থেকে রহমতের কোনো কমতি নেই, বান্দারা এটাকে নফল হিসেবে বললেও আমি আল্লাহ কি ফরজের সওয়াব দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদকে বলা হয় নিশি ইবাদত, অর্থাৎ গভীর রাতের ইবাদত। এই ইবাদত করার পরে আপনি যখনই কোনো হাজত নিয়ে আল্লাহ দরবার হাত তুলবেন, আল্লাহর সাথে সাথে আপনার হাজতকে পূর্ণ করে দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।